বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেঁধে দেয়া দামে নিত্যপণ্য বিক্রি করা বেশ চ্যালেঞ্জিং বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে শিক্ষার্থীদের দাবি পূরণে ব্যবসায়ী, ভোক্তা অধিকার ও প্রতিযোগিতা কমিশন সহ সংশ্লিষ্ট সবাই চেষ্টা করছে বলে জানান তারা। তেল, চিনি ও আলুর দাম কমাতে সাত দিনের আল্টিমেটাম দিয়েছিল শিক্ষার্থীরা। জান্নাতুল ফেরদৌসের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দ্রব্যমূল্য সহনীয় রাখতে বাজার মনিটরিং শুরু করলেও এখনও নিয়ন্ত্রণের বাইরে তেল, চিনি, আলুসহ বেশিরভাগ নিত্যপণ্যের দাম। বাড়তি মূল্যের জন্য খুচরা ও পাইকারি ব্যবসায়ী একে অপরকে দোষারোপ করলেও অন্তরালে এখনও সক্রিয় সিন্ডিকেট। থেমে নেই মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যও। পণ্য ক্রয়ে পাকা রসিদ ব্যবহারে বারবার তাগিদ দেয়া হলেও তা মানছেন না ব্যবসায়ীরা। বন্ধ হয়নি কমিশন বাণিজ্যও। এখনও অসাধু চক্রের নিয়ন্ত্রণ দিন দিন হতাশা বাড়াচ্ছে ক্রেতাদের। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন বিসিসির তথ্য বলছে, গত এক বছরে কমিশনে চালবাজারের সিন্ডিকেট নিয়ে বিশটি, ভোজ্য তেল সংক্রান্ত নয়টি এবং ডিম সংক্রান্ত মামলা হয়েছে সতেরোটি। এগুলোর একটিও সুরাহা হয়নি।
আমি কি চট করে কিন্তু কিছু করতে পারি না। এখানে তথ্য উপাত্ত বিশ্লেষণ, ইকোনমিক অ্যানালাইসিস, সাপ্লাই চেইনটাকে পর্যবেক্ষণ করা, তাদের পক্ষের যে যুক্তি তর্ক সেগুলাকে শোনা, এগুলাকে খণ্ডন করে তারপর কিন্তু ফুল জাজমেন্টটা আমাদের দিতে হয়।
শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাম নিয়ন্ত্রণ সম্ভব কিনা জানতে চাইলে প্রতিযোগিতা কমিশনের চেয়ারপারসন বলেন, বাজার নিয়ন্ত্রণে সবাই মিলে কাজ করা হচ্ছে।
আমাদের চেষ্টা করতে হবে। এখন আমি হাত গুটিয়ে বসে, এত বড় মার্কেট, দীর্ঘদিনের যে একটা জঞ্জাল, এইগুলা সরিয়ে আসতে হলে আপনাকে কিছু চ্যালেঞ্জ কিন্তু মুখোমুখি আপনাকে দাঁড় করাবে এবং এটাকে মোকাবেলা করে এগোতে হবে।
এদিকে বাজার দখলের এই সিন্ডিকেট না ভাঙলে কাউকেই ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধীরা।
যদি সাত দিনের ভিতরে তারা এই মূল্য কমিয়ে না নিয়ে আসে, তাহলে আমরা বলেছি যে প্রত্যেকটা বড় বড় কোম্পানির তাদের যে মূল্য নির্ধারণ প্রক্রিয়া এবং তাদের যে লাভ, সেই ডকুমেন্ট কিন্তু আমাদের কাছে আছে। আমরা এগুলো মানুষের কাছে উন্মুক্ত করে দিব। যারা আবারও এই দখলদারিত্ব চালাচ্ছে, চাঁদাবাজি শুরু করছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ করে হুমকি দিচ্ছে, চাঁদাবাজি করছে, তাদেরকে সাবধান করে দিচ্ছি। আওয়ামী লীগকে মানুষ যেভাবে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে, আপনারা যদি এগুলো বন্ধ না করেন, আপনাদেরকেও কিন্তু এই তরুণ প্রজন্ম এই বাংলাদেশ থেকে, এই জনতা বাংলাদেশ থেকে আপনাদের রাজনীতিকে কিন্তু বিতাড়িত করে দিবে।
বাজারে নিত্যপণ্যের দাম সাধ্যের নাগালে আনতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন এ ছাত্রনেতা।
দুর্নীতি, মাদক, এই এই কথাটুকু ছিল যে আমাদের ছাত্ররা যে এই দুর্নীতি, চাঁদা।
Jannatul Ferdousi, G T V News, Dhaka.